আজ বিশ্ব পরিবেশ দিবস। এই পৃথিবীর বুকে প্রকৃতির কোলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাটিয়ে দেয় মানুষসহ সমস্ত জীব সমাজ। এই প্রকৃতি পরম স্নেহে লালন পালন করে তার সন্তানকে। প্রকৃতি যা দেয় তার কিছুই হয়তো ফেরত দেওয়া হয় না, বরং মানুষের অত্যাচারে আরও বেশি নষ্ট হয়ে যাচ্ছে প্রকৃতির সৌন্দর্য। বিশ্ব পরিবেশ দিবস পালন করার সবথেকে সহজ পদ্ধতি হলো বৃক্ষরোপণ করা। প্রতিনিয়ত যেভাবে গাছ কেটে দেওয়া হচ্ছে, তাতে আর কিছু বছরের মধ্যে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে আরও কয়েক গুণ। এই তাপমাত্রা যদি নিয়ন্ত্রণে আনতে হয়, তাহলে প্রতি বছর অন্ততপক্ষে 100টি করে গাছ লাগানো প্রয়োজন। এই গাছ লাগানোর কর্মসূচি শুরু করুন বিশ্ব পরিবেশ দিবসের হাত ধরেই। আমি যে কথাগুলো বললাম এখন, এগুলো আমার নিজের কথা নয়, আমি সংগ্রহ করেই বললাম। তবে একথা সত্যি, এখন অনেক মানুষই সচেতন হয়েছেন, তারা এই কর্মসূচি পালনও করছেন। এভাবেই পালন করতে থাকবেন সবাই। কিছু বছর আগে আমার ছেলে এই বিশ্ব পরিবেশ দিবসে একটা গাছ লাগিয়েছিল, সেই ভিডিওটা আমার কাছে ছিল, সেইটা একটু আপনারা দেখে নিন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন, ভালো থাকবেন। এই গাছগুলো আমি কয়েকদিন আগে লাগিয়েছিলাম। আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, ফুল গাছ। এতে বাগানও সুন্দর হয় আর পরিবেশও সুন্দর হয়।
শুরু করে দিয়েছি। জল হয়েছে, জল দে, ছেড়ে দে, বল। আজ আমি, বলো।
আজ আমি একটি
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন
আজ বিশ্ব পরিবেশ 5ই জুন উপলক্ষে আমি একটি অ্যালোভেরা গাছ লাগাচ্ছি।
আমি আদর্শ
আমি আদর্শ শিশু নিকেতনের ক্লাস 4-এর ছাত্র সুদীপ্ত দাস।
ছাত্র সুদীপ্ত দাস। হ্যাঁ, আমার বাড়িতে
আমার বাড়িতে ছোট বড় সেরকম বড় জায়গা নেই বলে গাছ লাগাতে তো আমি আমাদের বাড়িতে টবে আমার হাতের সামনে যা গাছ পেয়েছি তাই দিয়েই আমাদের গাছের টবে লাগাচ্ছি।
টবে লাগাচ্ছি।
আর যাদের বাড়িতে বড় জায়গা আছে তারা বড় চারা গাছ লাগাবে।
যাদের বড় বড় চারা গাছ বড় এরকমভাবে।
এরকমভাবে আমরা যদি একটি করে গাছ লাগাতে পারি তাহলে আগামী দিনে পরিবেশ আরও সুন্দর হয়ে উঠবে।
টাটা।
টাটা।